এবার যে প্রবলেমটা বা নাই সব থেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে সম্পর্ক। এখানে যেটা দেওয়া উচিত ছিল যে রিলেশনশিপ উইথ ইলেক্টর, অর্থাৎ এই ভোটারের সাথে, এখানে ছবিটা দেখো, এই ভোটারের সাথে এইখানে যে ব্যক্তির ডিটেলস উল্লেখ করছি তার কি সম্পর্ক, এই কথাটা এখানে উল্লেখ থাকা উচিত ছিল। কেন জানি না সেটা নাই, কিন্তু আমরা যখন অ্যাপসেও কাজ করতে যাই তখনও এই জিনিসটাই আসে। বা আপনি যখন ভোটার কার্ড নতুন আবেদন করবেন বা ট্রান্সফার করবেন তখন দেখবেন থাকে রিলেশনশিপ উইথ ইলেক্টর, মানে ভোটারের সঙ্গে তার সম্পর্ক। সেহেতু এইখানে এই ঘরটা এরকম হওয়া উচিত ছিল যে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির কি সম্পর্ক, সেহেতু এবং সেটাই হওয়া উচিত, এবং সেটাই আমরা এখানে লিখবো যে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির কি সম্পর্ক। এই মহিলার সঙ্গে হাসান শেখের যে সম্পর্ক সেটা হচ্ছে ফাদার অ্যান্ড ডটার, মানে মেয়ে এবং পিতা। তো আমরা এখানে লিখবো সম্পর্কটা কি, ফাদার ডটার, বাবা এবং কন্যা। জেলা, এখানে আমরা জেলা কি লিখবো, এই 2002 সালে মানে লাস্ট যে SIR হয়েছিল সেখানে ওনার পিতার নাম যেটাতে উল্লেখ ছিল সেটা এই লিস্টে দেখুন রয়েছে যে ওনার বাবার নাম উল্লেখ ছিল জেলা কুচবিহারে, কুচবিহার জেলায় উল্লেখ ছিল। সে কারণে আমরা এখানে জেলার নামটা কুচবিহার যেহেতু লিস্টে আছে আমরা এখানে তাই লিখবো কুচবিহার বঙ্গ।